ওকে।
ওকে। রাজা বলছে যে আমাকে যে নতুন কথা যে কোনো লোক শিখাইতে পারবে, আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো, তাকে আধেক সম্পত্তি লিখে দেবো। রে সুবহানাল্লাহ, দেশের লোক ভাই এরপর চুরমার হয়ে শুরু করলো রাজার বাড়ি যেতে, যে আমি কথা শোনাবো, আমি কথা শোনাবো। এই যায় আর নতুন কথা হয় না ফেরত, যায় আর নতুন কথা হয় না ফেরত। এক খুন খুনা মাং মারানি খোট্টা লাগা মোট্টা লাগা লোক যে বলছে, আমি দিব, নতুন কথা বলবো, ডাঙ্কায় বাড়ি মেরে দিলে। কিন্তু ও নতুন কথা রাস্তায় বানিয়ে গেছে। তো বাড়ি থেকে যেদিন বাড়াইবো, বানাইছে নতুন কথা, যে বাড়ি থেকে সেদিন বানাচ্ছে, তো ও একটা ছেলে পাটকড়িকে মেরে দিচ্ছে আর জাঁঘের তল দিয়ে চলে গেল। তো একটা তো নতুন কথা। তো ওই প্রকার নতুন কথা যখন বানাইছে যে সাত করা বাড়ালাম কুশা হলো, নেড়ার তল দিয়ে সরকার ঠিকানে গেল, একটা নতুন কথা হলো। এবার ওটা শুনে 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 যায়, চলে যায় মাঠ দিয়ে, মাঠ দিয়ে যায় যদি দেখে তো ভোরের বেলায় ধানের শীষে এই ই ধরে আছে, লিহর ধরে আছে, আর শীষে লটকিছে ধান সোহা হয়। তো ই বলছে যে ইয়ে একটা নতুন কথা, যে সাত করা বাড়ালাম কুশা হলো, নাড়ার তল দাঁড়িয়ে চোখে নাড়ার তল দিয়ে গেল, সরকার ঠিকানা চোখে তো ধরে ভুলে গেছে। সাত করা বাড়ালাম কুশা হলো, নাড়ার তল দিয়ে সরকার ঠিকানা গেল। হ্যাঁ, আর কিন্তু ওইখানে এই নতুন কথা ভুল গেছে, চোখকে দেখি পক্ষের বাসা, মানে এই গরুর চোখ মরে গেছে, সে গরুর চোখ ফুটিয়ে মুনি বেরিয়ে গেছে, ওখানে একটা ঘুঘুতে ডিম পেড়ে দিয়েছে। বলছে, ইয়াও তো একটা নতুন কথা। তো সে ওখানেও বানাইলে যে সাত করা বাড়ালাম কুশায় হলো, নাড়ার তল দিয়ে সরকার ঠিকানা গেল, চোখকে দেখি পক্ষের বাসা, জলকে ত্রিশূল দিয়েছে চাষা। তো এই চলে যায় যেতে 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 আবার নদীর ঘাটে দেখছে, তার কেলার পাতে লেখা আছে, 1200 ঘর 1300 গাঁ। ও পাতাকে মুচ্ছা ছাগলে খেয়ে নিল। ইয়াও তো একটা নতুন কথা। আবার ওখানে বানাইছে, সাত করা বাড়ালাম কুশায় হলো, নাড়ার তল দিয়ে সরকার ঠিকানা গেল, চোখকে দেখি পক্ষের বাসা, আর জলকে ত্রিশূল দিয়েছে চাষা, ছাগলে খেয়েছে 1200 লাখ 1300 লাখ। ই একটা নতুন কথা হইলো, বানাইছে ও। চলে যায় যেতে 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 এবারে একবার তো রাত লেগে গেছে। তো রাত লেগে গেছে, শালা ইঁদুরে শালা ওই শিকাতে ওর মাল তোলা আছে, ইঁদুরে শিকা কাটছে, খাবো, ফেলে দেবো, ফেলে দেবো, খাবো। আর শালা বিড়াল বসে আছে, শালা কলজি খাবো। আর এই শিকাকে কাটতে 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 ইঁদুর সহ পড়ে গেল। আর বিড়ালে ধরে নিলে, ওদেরকে মেরে দিল। ইয়া একটা নতুন কথা। আবার নতুন কথাটা বানাইলে, সাত করা বাড়ালাম কুশায় হলো, নেড়ার তল দিয়ে সরকার ঠিকানা গেল, চোখকে দেখি পক্ষের বাসা, জলকে ত্রিশূল দিয়েছে চাচা। 1200 গা, 13 লাখ, 1200 গা, 1300 গা লেখা আছে, ছাগলে খেয়ে নিলে। বিনি যন্ত্রে বিলাই মারে, এই রাজাকে বলছে, বিনি যন্ত্রে বিলাই মারে, এই কথা কি কোনো শাস্ত্র আছে? তো বলে, হ্যাঁ, এই বেটার কথা আসল নতুন হয়েছে। দেওয়ার শুনে মই মারানি হয়ে বিয়া শুরু হয়ে গেল। তো এই একটা গল্প।